আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আজকে কচু নিয়ে কিছু কথা বলবো। আমার স্ক্রিনে যে কচুগুলো দেখতেছেন আমার পেছনে, এটা হচ্ছে ইরি কচু বলে কেউ, অথবা কেউ কেউ গুড়ি কচুও বলে। আমরা গুড়ি কচুই বলে থাকি এটাকে। এক বিঘা গুড়ি কচু চাষ করতে আপনার কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়। শুরু থেকে শেষ পর্যন্ত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়। আর যদি ফলন যদি আল্লাহর রহমতে ভালো হয় তাহলে একশো মনও হয়। আর যদি ফলন যদি সবচাইতে কম হয় তাহলে সত্তর থেকে আশি মন কচু হতে পারে। আর যদি বাজার দর যদি ভালো থাকে, যদি এক মন কচু যদি দুই হাজার টাকা করেও পাওয়া যায়, তাহলে যদি আশি কেজি ধরি, আশি মন যদি ধরি, তাহলে একশো ষাট, এক লাখ ষাট হাজার টাকার কচু বিক্রি করা যায়। এটা হচ্ছে সবচেয়ে নিম্ন যেটা হিসাব, সেটা সেটা আমি করতেছি। আর খরচ হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, সেটা আমরা পঞ্চাশ হাজার টাকাই খরচ ধরি। যদি পঞ্চাশ হাজার টাকা খরচ করেও যদি আমি এক লাখ ষাট হাজার টাকা কচু বিক্রি করতে পারি, তাও আমার এক লাখ টাকার কচু আমার লাভ থাকতে পারে। দেয়ার মালিক আল্লাহ। আর হচ্ছে এটা হচ্ছে সবচাইতে নিম্ন একটা হিসাব। আর কচুর জমিতে আপনার কি কি সার লাগে, কি কি সার লাগে এটা বলা হচ্ছে সম্পূর্ণ ভুল। কচুতে সব সার লাগে, এ টু জেড সার লাগে। আপনি যত সার দিবেন কচু আপনার তত ভালো হবে। কচুতে যে এটা দিতে হবে সেটা দিতে হবে এটা নিয়ে কোনো বিষয় না। কচু অনেকে বলে ভাই এই সারটা দাও ওই সারটা দাও, না, আপনার যেটা ভালো লাগে যেটা ইচ্ছা সেটা আপনি দিতে পারেন, ইচ্ছা মতো দিতে পারেন। কচুতে না নাই, কচুতেই আপনার এ টু জেড সার নিতে পারে। আমার আজকে তিন নম্বর কিস্তি সার চলতেছে, মানে আজকে হচ্ছে শেষ চাপানি সার যেটা বলে, আমরা আজকে সবচেয়ে বেশি সার দিব। এরপরে যে সারগুলো সেগুলো হচ্ছে অল্প অল্প সার দিব। আজকে আমি মানে হচ্ছে শেষ কিস্তি, মানে আমি আজকে একটু চাপানি সার দেবো, এরপরে যেটা হবে সেটা দুই বস্তা এক বস্তা করে সার দিব। আজকে আমি প্রায় আট বাই আট বস্তা মতো সার দিচ্ছি। এই জায়গায় আছে দুই বস্তা, ওই যে ওই জায়গায় দেখা যাচ্ছে দুই বস্তা, চার বস্তা, এই জায়গায় আছে দুই বস্তা, ওই জায়গায় আছে দুই বস্তা, এরকম আট বস্তা আজকে সার দিচ্ছি। টিএসপি সার দুই বস্তা, পটাশ সার দুই বস্তা, তারপর হচ্ছে ড্যাপ সার হচ্ছে দুই বস্তা, ইউরিয়া সার হচ্ছে দুই বস্তা। আর ভিটামিনের জন্য একটা আছে প্রোটোজিম আছে, সেটা দিচ্ছি হচ্ছে চার লিটার। আজকে হচ্ছে চাপানি সার সার দিচ্ছি। কচুতে প্রচুর খরচ, যেরকম খরচ সেরকম কষ্ট বলার বাইরে। আর তারপর যদি এরকম যদি পরে যদি দাম না পায় তাহলে কৃষকের তো পুরাই বাস, সব দশ কথার এক কথা। তারপর দেখা যাক আল্লাহর রহমতে দেখা যাক করতেছি। আজকে সার দেওয়ার পরে জমিটা কালকে হচ্ছে পিলি টেনে দিতে হবে। পিলি টানা শেষ হলে সাথে সাথে আবার জমি ভিজিয়ে দিতে হবে। কচুতে দুইটা জিনিস খেয়াল করতে হবে, এক নিয়মিত সার, দুই অবশ্যই পানি দিতেই হবে। এই দুইটা জিনিস নিয়মিত করলে কচুতে মায়ের নাই। আর ঘন ঘন পানি দিতে দিতে পারলে সবচাইতে ভালো হয়। তিন দিন দুই দিন পর পরে হচ্ছে যদি জমিতে সেচ দেওয়া যায় তাহলে অবশ্যই অনেক ভালো হয়। বর্তমানে আমার কচুর অবস্থা এই। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।